গুনাহ করার পরে যদি তওবা করো, তাহলে তোমরা সফলকাম হবে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, পৃথিবীতে পাঠালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিন্তু দুইটা কাজ করারই স্বাধীনতা দিয়েছেন, ফ্রিডম অফ চয়েস। সে ভালো কাজও করতে পারে, খারাপ কাজও করার স্বাধীনতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুশ শামসের মধ্যে 8, 9, 10, 11 আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, যে তিনি তো সেই আল্লাহ, তিনি যখন মানুষ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে ফাআলহামাহা ফুজুরাহা, আল্লাহ তাকে ফুজুর, গুনাহ করা, পাপ করা, অন্যায় কাজ করার অ্যাবিলিটিও তাকে দিয়েছিলেন, ওয়া তাকওয়াহা, এবং তাকে ভালো কাজ, নেক কাজ, পরহেজগারির কাজ, আল্লাহ রসুলের বিধান পালন করার টেন্ডেন্সি, এই চিন্তা চেতনাও আল্লাহ তাকে দিয়েছিলেন। তাহলে আল্লাহ মানুষকে কিন্তু দুটোরই করার ক্ষমতা দিচ্ছে। আল্লাহ এই ব্যাপারটা আবার অন্য আয়াতের মধ্যে বলছে, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। বান্দা, তোমারে আমি যে নিয়ামত দিলাম, তোমারে যে বিবেক দিলাম, আকল দিলাম, বুদ্ধি দিলাম, জ্ঞান দিলাম, প্রজ্ঞা দিলাম, এগুলো দিয়ে হয় তুমি এগুলো দিয়ে আমার কৃতজ্ঞ বান্দায় তুমি পরিণত হতে পারো, ওয়া ইম্মা কাফুরা, অথবা তুমি তোমার চালাকি দিয়ে, তোমার জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে তুমি কি করতে পারো, অস্বীকারও করতে।